শ্রীকৃষ্ণ বলেন, কখনো নিজের মনকে খারাপ করো না। মানুষ কি ভাবে সেটা তার কর্ম, কিন্তু তুমি কি করবে সেটা তোমার ধর্ম। দুনিয়াতে সবাই তোমাকে পছন্দ করবে এটা কখনো সম্ভব নয়। মানুষের কথায় ধ্যান দেবে তো জীবনভর অগোছালোই থেকে যাবে। যারা আজ তোমায় অবহেলা করে কাল তারাই তোমার প্রশংসা করবে। যখন সময় বদলাবে মানুষের ভাবনাও বদলে যাবে। মানুষ ততক্ষণ তোমায় ভালো বলবে যতক্ষণ তোমার কথা তাদের হিসেব অনুযায়ী হবে। যখনই তুমি তোমার রাস্তায় হাঁটবে তারা তোমার আলোচনা শুরু করে দেবে। যদি মানুষ তোমার বিপরীতে থাকে তবে এটার এটা মানে নয় যে তুমি ভুল। দরকারি নয় যে বহু মানুষের কথা সব সময় ঠিক হবে। যে সত্যের রাস্তায় চলে তাকে ভিড়ের চিন্তা করতে হয় না। জয় শ্রীকৃষ্ণ।